এই বর্ষা বোন, তুই জানিস?
কি হইলো বোন? আমি আবার কি জানি?
কেন বোন, তোমরা আবার কি ঘুম ঘুমাচ্ছিলা? কালকে সারা রাত আমরা ভয়ে ঘুমাইতেই পারিনি। ওই সাগরের বউ বিন্দিয়ার মুখ নষ্ট করে দিয়েছে ডাইনিতে।
ও মা, তাই নাকি?
ও মা, তোরা শুনিসনি? ওই পাড়া লেলুর বড় তো চেহারা নষ্ট করে দিয়েছে ওই ডাইনিতে।
আরে এ তো আমার থেকেও বেশি সুন্দর। দাঁড়া, তোর বারোটা আমি বাজাচ্ছি।
ওগো, তুমি এই ভরা দুপুর বেলায় চুল হাসরাইছো কেনে? তাড়াতাড়ি চুল বাঁধো, চুল বাঁধো। ওগো, তোমাকে একটা কথা বলবো, তোমাকে না আগের চাইতে খুব সুন্দর লাগছে। তোমার চুল তো এত লম্বা ছিল না, তোমার চুল এত তাড়াতাড়ি এত লম্বা হলো কি করি? কি গো, কিছু বলছো না যে? চুল হাতড়ি যাইছো হাতড়ি যাইছো।
ওগো, আজ্ঞার থেকে আমি চুল আর আমার চেহারা খুব যত্ন করছি, তার লেগে আমাকে খুব সুন্দর লাগছে দেখতে, আর চুলগুলাও বেড়ে গেছে।
ঠিক আছে, তুমি চুল হাসড়াও, আমি ওই সুজনের কাছ থেকে জেনে নিয়ে আসি ডাইনির কোনো খবর পালো কিনা। কি গো সুজন ভাই, ওই ডাইনির ব্যাপারে কিছু জানতে পারলি নাকি?
তেমন কিছু জানতে পারিনি ভাই, তো জানতে পারলে তোকে খোঁজ দেবো। তোর বউ ঠিক আছে তো?
আ, আমার চেহারার কি হলো? ওই তো ডাইনি যাচ্ছে। দাঁড়া, আজকে আমি তোর পিছন পিছন যাব। তুই যে কোথায় যাস তা তাও আমি দেখছি।
হ্যাঁ, ও আবার কোথায় গেল?